নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে মা, ছোট মা, আমি কি কি করে আপনারা সবাই দেখতে থাকেন এবং সাথে থাকেন। এবং বাবাও আছে আজকে শুক্রবার, এর জন্য সকালবেলায় তো হ্যাঁ, সকালবেলায় আমরা চা খাইতাছি, বাবাও আছে, মাও খাইব। মা আগে একটু ক্যামেরাম্যান, মা একটু ক্যামেরা ধরছে, আর আপাতত আমরা দুজনে খাইতেছি। তারপরে ছোট মারা কি করে আপনারা দেখতে থাকেন এবং সাথে থাকেন।
তো সকালে নাস্তা খাইছি, নাস্তা নাস্তা
কি নাস্তা খাইছো সকালে?
রুটি। তো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করার পর সবজি নিয়ে বসে বসি। আজকে চচ্চড়ি রান্না করবো, চচ্চড়ি রান্না করতেছি। আরও কিছু হইলে সেগুলো আপনাদের দেখাইবো। তো এখন চচ্চড়িটা কেটে নেই, আগে বেগুন কেটে নিতেছি।
আর কি কি দিবে চচ্চড়িতে?
বেগুন, ডাঁটা, সিম, মূলা, আলু, এগুলাই।
আলু, না ছোট মাছ দিয়ে?
ছোটো মাছ দিয়েও ভালোই হবে হয়তো বা, দেখা যাক কি দিয়ে রান্না।
বড় মাছ দিয়ে মাথা দাঁড়ালে খালি কাটা কাটা কয় দশ না কয় কাটা নিয়ে খেবারই না। খালি বেগুন কুচি করে কাটা হচ্ছে, এই পাশে ডাটা আছে আর কি দাঁড়া, আর এই যে সিমকো, ওই যে সিম।
সিম তলে পড়ছে।
তো যে পাশে বাজার নিয়ে আসে, আবার চচ্চড়ি সবজি কাটতে কাটতে অঙ্করের বাবা একটু বাজারে গেছিলো, কি কি বাজার নিয়ে এসে দেখাই। মুসুরির ডাল, পাশে কলা, এমন এটা কেক নে দিয়ে কি কেক দেয়।
হুম,
কইছি বাজারে যাওয়ার সময় যে আমার কিছু কিছু মিছু খায় না, তাই না, যে কিছু কিছু খায় না তা কেক নিয়েছে, কেক নিয়েছে তিন কুনিচা কেক।
কিছু কিছু খানা কেক
কইলাম বাজারে যখন যাই ভাই কিছু মিছু নিয়ে আসিব। আর এই যে সাগর কলা, আর এই যে এটা সবজি মনে হয়
আর কেলাও, কেলা এনেছি, মূলা এনেছি, মূলা
কাঁচা টমেটো একটা চচ্চড়িতে দিলে না টক টক লাগবো, ভালো লাগবো।
একটা তুলে বের করে রাখি।
আলু, কাঁচা টমেটো, পটল আর মূলে
মূলা দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে একটা মাছের ঝোল।
আলুতে আর চচ্চড়ি। আমরা কেক আর কলা খেয়ে নই।
খাও খাও।
পাশে চচ্চড়ি সবজি কাটা শেষ, আলু, মূলে, সিম, দাঁড়া, বেগুন সব কিছু কাটা শেষ। এই পাশে আবার তরকারির জন্য সিম, মূলে, আলু কেটে বানছে, কিন্তু কাটা হয় নাই। আমি চচ্চড়ি সবজিটা ধুয়ে নিই গা। এই পাশে সবজিগুলো আমি ধুয়ে নিচ্ছি, এই যে মূলে, আলু, সিম, এটা একটা মাছের ঝোল, সবজিটাও ধুয়ে নিচ্ছি, চচ্চড়ির সবজিটাও ধুয়ে নিচ্ছি। আর যে চচ্চড়ি এই যে কাঁচি মাছ দিয়ে রান্না হবে, আর ওই যে রুই মাছ দিয়ে তরকারি রান্না করা হবে। এ পাশে তরকারির জন্য আগে মাছটি ভেজে নিচ্ছি, মাছটি ভাজা এসে রান্না মেনেই মাছ ভাজির পরে যে তরকারির সবজিটা দেওয়া হয়েছে, সবজির মধ্যে একে একে মশলা দেওয়া হবে, সব গুঁড়া মশলা।
এটা আগে খাইয়ে না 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 লবণ দিয়ে আসে মাটি ছিল, এই যে গ্যাসের ছিল ও দিয়ে নিল। সে মলা মাছটা ধোয়া গেছে গা, এই পাশে মলা মাছটি ভেজে নেব সব গুঁড়া মশলা লবণ টবণ দিয়ে। তো এই যে গুঁড়া মশলা দিয়ে নিছি আর মাছটি মাইখান ওই
খালি বাটির মধ্যে আতি দেখা যায় বড় বড়।
হাত দিয়ে মাখ পানছে, হাতে তো দেখা যাবে, দেখাচ্ছে না।
তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে দিব। বড়দি রসা নিয়ে আইতাছে,
এই যে রসা রসা
রসাটা দিয়ে নিছি, হয়ে গেছে রসা দেওয়া। এপাশে তেল দিয়ে দিছে বড়দি, মলা মাছটা ভেজে নিব এর জন্য। সবগুলো মাছ দিয়ে নিছে। তো মাছগুলো ভাজি হয়ে গেছে, নামিয়ে ফেলবো।
পাশে তরকারি হয়ে গেছে গা, নামে নেওয়া হয়েছে। তরকারির মধ্যে তেল দেওয়া হয়েছে, আমি চচ্চড়ির সবজিটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে গা।
আমি সরষেতে সম্বার দিব না। সব মশলা দিয়ে নিছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি। আর আপনারা ভাবতে পারেন যে চচ্চড়ি কেন সম্বার ছাড়া রানলো। তো আমি সব সময় চচ্চড়ি সম্বার ছাড়াই রান্না করি। মানে আপনাদের খারাপ লাগলে আপনারা একদিন রান্না করে খেয়ে দেখেন যে খারাপ লাগে কিনা। আর পেঁয়াজগুলো যখন চচ্চড়িটা হয়ে যাইব, প্রায় হয়ে গেছে, আর একটু নাড়াচাড়াতে নামিয়ে ফেলবো, ওই ঠিক ওই টাইমে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব।
না এই
মানে পেঁয়াজগুলো কাঁচাও না থাকে, একদম ভাজি ভাজি যেন না হয়। পেঁয়াজ চচ্চড়ির মধ্যে আমার কাছে পেঁয়াজটা হালকা ই হইব, হ্যাঁ হ্যাঁ, মুখে কামড় লাগবো, ভাল লাগে আমার কাছে।
সিদ্ধ
এখন পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিব।
অর্ধ করলে পরে পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজটা কেমন লাগবো দিকে দাঁতে।
যে মাছগুলা দিয়ে নিছি, আর এই যে এখন পেঁয়াজগুলা দেখেন, এই দেখছো পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো।
হ্যাঁ কেমন লাগবো মিষ্টি মিষ্টি লাগবো পেঁয়াজ এখন।
দুপুরে খাইতে বসে পড়ছি। কি শাক এটা জানি,
এটা হলো সরিষা শাক, তারপর হলো ডাঁটা শাক।
সরিষা শাক আর হলো যে দাঁড়া যে আছে আমরা কই ওই ডাঁটা শাক আর কি। আর রান্না করছে সরসরি বিভিন্ন পদের সবজি দিয়ে, আছে একটা মাছের রসা, মূলা আছে, শিম আছে, আলু বেগুন এগুলো আছে, কাঁচা টমেটোটা দাও নাই,
আলু না তরকারিতে তো দেওয়া হয় নাই।
চচ্চড়িতে দিছে
হ্যাঁ
কাঁচা টমেটো বেঁচে দিয়ে দিছে,
টমেটো গাছ বুনছে না বেড়তে, বড়দা কিনে আনছে।
কাঁচা টমেটো, কাঁচা টমেটো তুমি দেখে আসো নাই বাড়িতে যে?
মনে নাই।
হ্যাঁ,
প্রতি বছর তো বুনি,
এবছর বুনে নাই, বুনলে তো দেখতাম।
টমেটো গাছ মনে নাই,
ডাঁটা আর হলো সরষের শাক একসাথে খেয়ে দেখবেন। আমি অনেক খাবারই খাইছি, সব খাবারই আমার মুখে ভালোই লাগে, কিন্তু এটা যে কীরকম লাগতেছে এটা আমি নিজেও বুঝতেছি না। খেয়ে দেখবেন আপনারা একদিন,
কেমন জানি কেমন জানি কি।
তোমার
স্বাদটাই বোঝা হলাম না।
আমার তো ভালোই লাগে। একটু সরিষা ভর্তার একটু ঝাঁঝালো ঝাঁঝালো টক টক তিতা তিতা।
শাক ভাজি দিয়ে খাওয়া শেষ, চচ্চড়িতে চলে এসেছি। দেখি চচ্চড়িটা কেমন হয়েছে।
খুব সবাই অনেক বিপদে, উত্তেজনা বিপদে আছে। বড়দা একজন মাছের কাটা নেওয়া বিপদে।
যাই হোক, তরকারিতে চলে আসছি, তরকারিও ভালো হয়েছে। রান্না বান্না খাওয়া দাওয়া শেষের দিকে।
আমরা বাসা দেখতে আসছি। এই বাসাটা মানে এই রুমটা পছন্দ হয়েছে, পাঁচতলায়। ডাইনিং রুমটা প্রথমেই বিশাল বড়, অনেক বড়। দরজা লাগানো রয়েছে আর পরিষ্কার করবার রয়েছে। সব রুমের দরজা আর জানলার থাইগুনা তাই লাগাইলে শেষ। ডাইনিং স্পেসটা অনেক বড়। দাঁড়াও, অনেক কারেন্টের তার লাগা রয়েছে, দরজা থাই এখানে লাগাতে রয়েছে। তো এই যে পাশে একটা রুম, বারান্দা আছে। রুমগুলো বেশি ছোটও না আবার বেশি বড় না। ওই যে পাশে বারান্দা, আর এই যে রুমের পাশে একটা রান্না রুম। রান্নার রুমে যে টাইলসগুলো অনেক সুন্দর, আমাদের ওই বাসার মতোই, কিন্তু ওটার চেয়ে তার একটু বড়। এই যে, আর এই পাশে আর একটা রুম।
কিন্তু
রুমগুলো বেশি না, বড় না আর কি,
অত বড়টা না, আমাদের ওই রুম যেগুলো রকমই, কিন্তু তিনটা রুমেরই বারান্দা আছে।
কিন্তু তিন রুমে খালি তিনটা বারান্দা, একটা এটাই সুবিধা। এই রুমের পাশে ছোট একটা বাথরুম আছে, বাথরুমের সবকিছু লাগাবার রয়েছে।
এটার সাথে বাথরুমটা
এটার সাথে বাথরুমে আর এই যে এই পাশে এই রুমের সাথে যে বাথরুম, মানে ওই পাশের রুম, এই পাশের রুম, আর এই পাশের রুমের নিকে এই যে পাশে বাথরুমটা। আর এই পাশে তো এই পাশে আর একটা রুম, এই পাশের সাথে যে আর একটা বারান্দা আছে, বারান্দাগুলো ভালোই বড় আছে, রুমগুলো অনেক ভালো, পরিষ্কার করার পরে ভালোই লাগবে। টাইলস লাগানো হয়ে গেছে গা। আর থাই লাগাবার আর ই দরজা লাগাবার রয়েছে, তাই লাগানো সব শেষ হয়ে যাবে। তো অঙ্কনের বাসাটা কেমন লাগলো? এনে বল খেলতে পারবো, অনেক বড়। আমরা একটু ছাদে আসলাম, দেখি কেমন ছাদরা। বিশাল বড় ছাদ, অনেক বড় ছাদ।
চারপাশে দেখা যায় এটাতে।
আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে না? এই যে ছাদরা অনেক বিশাল বড়। এই ছাদের থেকে কোনাবাড়ি পুরো শহরটা দেখা যায়, এত বড় ছাদ বাবা। বিল্ডিংটা অনেক বড়, অনেক ছাদরা অনেক বড়। ছাদে সামনে দুটো রুম আছে। এই যে কোনাবাড়িটা একবারে দেখা যায়, ওটুকু কোনাবাড়ি না? এই যে পুরো, এই যে এই পাশে দক্ষিণ পাশে কোনাবাড়ি, কোনাবাড়ি শহর আর কি।
বাবা এন্দে তো কোনো পোলাপান পড়ে যায় রে,
সন্ধ্যা হয়ে গেছে গা।
এটা আটকাবো না।
তো একদম সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে এই বাসাটার ছাদটাই খুব ভাল লাগলো।
আছে এই জায়গায়।
অনেকটা সময় কাটাইলাম, কারণ যে বাসার মালিক সে এক জায়গায় গেছে, আসতেছে, তার সাথে কথা বলবো আমরা, সেজন্য অপেক্ষা করতেছি। সন্ধ্যা হয়ে গেছে, পাখিরা উঠতেছে, বাসায় চলে যাবে, পাখিরাও প্রস্তুতি নিচ্ছে।
এখানে একটা ঘর বানাইবো মনে হয়, এখন পুরোপুরি শেষ হয় নাই কাজ বিল্ডিং এর।
না, অনেক সুন্দর হয়েছে আকাশ।
কিন্তু আমাকে যদি একটু চারতলা বা তিনতলা হয়তো একটু সুবিধা হতো আমার অনেক।
অনেক বিশাল বড় ছাদ,
ওই
অঙ্কনটাও সময় কাটাইতে পারবো এখানে।
ওই এক লাখ লাইন পানছে কেমনে?
হুম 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 হুম।
এই যে অঙ্কনের বার্গার চলে এসেছে, অঙ্কন এখন বার্গার খাবে।
আমি একটা কথা কই, এত বড় আমার মুখে আটে না, আমি কোন দেখামু
দুই হাত দিয়ে ধরো, তাহলে টিস্যু দিয়ে ধরো। হ্যাঁ, দুই হাত দিয়ে একটু করে কামড়ে খাও। তোমার কি দিছে? তোমার খাওয়া শেষ?
গরম।
তুমি কি খাইলে? আমি
অরেঞ্জ জুস খাই।
দেখাও গ্লাসটা।
না, আমার গ্লাস খালি, তুমি খাও।
তো বাসা দেখে বাসায় চলে আসলাম, ঘুরে টুরে।
বাসা থেকে বাসায় চলে আসলা।
হ্যাঁ, ঘুরে টুরে চলে আসলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বাসাটা কেমন লাগলো জানাবেন। দেখি মা বাবাকে নিয়ে যদি আসা যায়, ইচ্ছা আছে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি।